আসসালামু আলাইকুম। যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে যে খাঁচাটা আপনাদের দেখাইতেছি, এই খাঁচাটা বানানো হইল কোয়েল পাখি পালনের জন্য। চাইলে আপনারা দেশি মুরগিও পালন করতে পারবেন। খাঁচাটার ভিতরে দেখেন পানির বাটি দেওয়া হয়েছে প্রতি তালাতেই দুই সাইড করে। দেখেন এই মোড়ে একটা আর ওই সাইডে একটা, দুই সাইডে দুইটা পানির বাটি দেওয়া হয়েছে। যে ভাই নিয়েছে উনি কোয়েল পাখি পালন করবে। এবং এই যে এই মোড়ের সাইডটাও দেখাইতেছি, এই দেখেন এই সাইডে একটা, ওই সাইডে একটা, প্রত্যেক ফ্লোরে দুইটা করে দেওয়া হয়েছে। এটা চারতলা খাঁচা। খাঁচাটার ভিতরে কোয়েল পাখি যেন খাবার দিলে বাহিরে গলা বাই করে বাহিরে খাইতে পারে, ওই সিস্টেমটা করা আছে। দেখেন পাইপ সিস্টেম করা আছে, পাইপের ভিতরে খাবার দিবে, খাবার মাথা ঢুকায় বাহিরে খাবে, ওই সিস্টেমটা করা আছে। খাঁচাটা 10 নাম্বার বেলজিয়াম তার দিয়ে খাঁচাটা তৈরি করা হইল। খাঁচাটার পাশ, এমরা পাশ আছে 2 ফিট আর খাঁচাটার লম্বা আছে 4 ফিট 2 ইঞ্চি। চারতলা খাঁচা, খাঁচাটা পায়া দেওয়া হয়েছে মাত্র 1 ইঞ্চি। খাঁচাটা প্রতিটা খোপের হাইট আছে 2 ইঞ্চি, সরি 12 ইঞ্চি করে, 2 ইঞ্চি আছে টেরের গ্যাপ। এই যে উপরের সাইডটা দেখেন, এই যে উপরের সাইডটা, মানে প্রতিটা তালার হাইট আছে 12 ইঞ্চি করে। কেউ যদি এ ধরনের খাঁচাগুলো নিতে চান তাহলে আপনারা অর্ডার করে নিতে পারবেন। ইনশাল্লাহ কুরিয়ার সার্ভিসে খাঁচা আজকে ডেলিভারি দিয়ে দেবো। এই যে ভ্যান অলরেডি আইসা পড়ছে। এই খাঁচাটা যাবে ময়মনসিংহ জেলায়, ময়মনসিংহ জেলা নান্দাইল থানায়, না থানার নাম হলো নান্দাইল। এভাবে পানির বাটিগুলো আপনারা বাজায় দেবেন, ওই সিস্টেমটা করা আছে। চাইলে আপনার ভিতরেও বসায় দিতে পারবেন। সম্পূর্ণ খাঁচাটায় তারের যে গ্যাপগুলো দেওয়া হয়েছে, এই গ্যাপগুলো দেওয়া হয়েছে 0.75 ইঞ্চি, মানে 1 ইঞ্চির একটু কম, নিচের ফ্লোর সহ। এখানে প্লাস্টিকের টেরে দেওয়া হয়েছে প্রতি তালাতে দুইটা করে, 24 বাই 24 টেরে। এরকম খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। প্রতি কেজি আসবাবপত্র, রং, টেরে বাদ দিয়ে বিক্রি হয় 190 টাকা কেজি। 190 টাকা কেজি আমরা বিক্রি করে থাকি আসবাবপত্র এবং রং বাদ দিয়ে। আমাদের যে ঠিকানাটা হলো টঙ্গী, একটু সামনে এশিয়া পাম্প, এশিয়া পাম্প দিয়ে ঢুকে খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। মোবাইল 01843381845, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বন্ধুরা চাইলে আপনারা দেশ এবং দেশের বাইরে থেকেও খাঁচাগুলি অর্ডার দিয়ে নিতে পারবেন। এই খাঁচাটা যে ভাই অর্ডার দিচ্ছে উনি মালদ্বীপ থেকে অর্ডার দিছে, আমরা তৈরি করে পাঠিয়ে দিলাম ওনার বাড়িতে।
নান্দাইলে পাঠিয়ে দিলাম। চাইলে আপনারাও এরকম খাঁচা বিভিন্ন দেশ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। সারা দেশে এই খাঁচাগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যদি বড় খাঁচা হয় তাহলে মিনি পিক আপ দিয়ে বাড়িতে আমরা দিয়ে আসি। এছাড়াও যে কোনো ডিজাইনের খাঁচা আপনারা আমাদের কাছে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, যেমন মুরগির খাঁচা, কোয়েল পাখির খাঁচা, কবুতরের খাঁচা, কবুতরের দাফরি, কবুতরের লব, বিভিন্ন পোষা প্রাণীর খাঁচা, যে কোনো ডিজাইনের খাঁচায় অর্ডার দিয়ে নিতে পারবেন। যে কোনো বারান্দার মাপে খাঁচা বানিয়ে নিতে পারবেন। এই খাঁচার ভিতরে আপনারা দেশি মুরগি পালন করতে পারবেন অনায়াসে, কারণ দেশি মুরগির হাইট কম হয়, মানে ছোটো জাতের যে মুরগিগুলো ওগুলো পালন করতে পারবেন। চাইলে আপনারা ঘুঘু পাখি পালন করতে পারবেন। এই যে উপরের সাইডটা দেখেন। তো বন্ধুরা, ঘুরিয়ে ফিরে সব সাইডটা দেখানোর উদ্দেশ্য হলো যেন বুঝতে কোনো সমস্যা না হয়। অনেকেই বলে ভিডিওতে ভালো করে বুঝতে পারি না, এবং ভিডিওটা ফুল দেখে আপনারা কল দিবেন, অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। ভিডিওটা দেখে কথাগুলো বুঝে এরপরে কল দিবেন। অনেকেই কল দিয়ে জিজ্ঞেস করে ভাই খাঁচা কত, এটা কোনো প্রশ্ন হইলো? খাঁচা কত কেজি হইতে পারে? আমরা অনেক সময় মাপি না। এই যে এখন আমরা পাল্লা মতো উঠায় মাইপা এরপর ডেলিভারি দিয়ে দিব। এরকম খাবারের বাটিগুলো, পানির বাটিগুলো আপনারা ভিতরে অথবা বাইরে দিতে পারবেন, দুনো সিস্টেম করা আছে। খাঁচাটা পায়া একটু কম দেওয়া হয়েছে। চাইলে আপনারা এই ধরনের খাঁচায় চাকা সিস্টেম করে নিতে পারবেন। যারা ফ্লোরে পালন করবেন তারা চাকা সিস্টেম করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন খাঁচার ভিডিও দেখবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব অনেক কম। এরকম খাঁচা চাইলে আপনারা নাট ফিটিং করেও বানিয়ে নিতে পারবেন, চাইলে অ্যাডজাস্ট সিস্টেম করে বানাইতে পারবেন। অ্যাডজাস্ট মানে অ্যাটাচ খাঁচা, এটা শুধু এক খাঁচাটা। আর যদি নাট ফিটিং হইতো তাহলে আলাদা আলাদা খোলা সিস্টেম করা হইতো। আমাদের কাছে সর্বনিম্ন 10 নম্বর তারের খাঁচা আছে। ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 69।